ছেলে কাঁদছে, ভাত খেতে চাইছে না, মা মোবাইল ধরিয়ে দিয়ে তার গালে পুরে দিচ্ছে। ও বুঝতেই পারছে না আমি কি খাচ্ছি, সাপ খাচ্ছি না ব্যাঙ খাচ্ছি। কোন জিনিসের টেস্ট বুঝতে পারে না, বাপ মার মহাব্বত বোঝে না, ভাইয়ের ভাই বোনের সম্পর্ক বোঝে না। স্বামী স্ত্রী, ওই ছেলে বড় হয়ে স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা বুঝবে না, বিবি পাশে ইন্তজার করবে আর ও রাত্রে মোবাইল শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটতে থাকবে। এই হবে আগামী জেনারেশন। লিখে নেন, তিন চার দিন পরে, এক মাস, দু মাস, চার মাস, ছ মাস পরে ওই ছেলেটা, ওই ছেলেটার সাথে ওই মেয়েটার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। বিশ্বাস করুন, সে কোনো আনন্দ খুঁজে পাবে না। তার একটাই আনন্দ অনলাইনে, অফলাইনে তার কোনো আনন্দ নেই। সেই জন্য ছেলেদেরকে প্রয়োজনের তাগিদে ফোন দেন, কিন্তু নজরদারি চালান। আমার ছেলেটা কি দেখছে, আমার ছেলেটা কি দেখছে। এই মোবাইলে যদি আপনি চান আপনার বাচ্চাকে আপনি স্কিলটা ডেভেলপ করিয়ে দিতে পারেন। একটা টাইম পড়াশোনা হয়ে যাওয়ার পরে আধা ঘন্টা শুধু মোবাইল দেওয়া হবে ঘড়ি ধরে। সেই আধা ঘন্টায় তুমি আজে বাজে কিচ্ছু দেখতে পারবে না, রিলস ভিডিও দেখতে পারবে না, স্টোরি ভিডিও দেখতে পারবে না। তোমাকে স্পোকিং ইংলিশ দেখতে হবে। ইংরেজিতে কার্টুন হচ্ছে, তোমার বাচ্চা ইংরেজি শিখুক, অন্তত কার্টুনটা দেখুক। ইংরেজি যারা বলছে, পেপা পিগ ভালো কার্টুন।